সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নয় জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো দর্শক, ঈদের পরে আবার নতুন করে শুকনো মরিচ ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে পঞ্চগড়ের হাটগুলোতে। আপনারা চাইলে এখন নতুন করে শুকনো মরিচ ক্রয় করে নিতে পারবেন। তবে দর্শক, কথা হচ্ছে যে আপনারা বর্তমান যদি কোলেস্টোর করেন তাহলে আপনাদের মরিচগুলো ক্রয় করা হবে, এবং যদি আপনারা মোকামের জন্য চান তাহলে আপনাদেরকে মরিচ দেওয়া হবে বারো তারিখ থেকে শুরু করে। দর্শক, বারো তারিখের আগে কোনো কুরিয়ার মরিচ নিবে না, মানে কোনো কুরিয়ারে মরিচ লোড নিয়ে তারা আপনাদের গন্তব্যে পৌঁছায় দিবে না, কারণ বারো তারিখের আগে কোনো গাড়ি নেই। তারা ফোন দিয়ে বলেই দিয়েছে যে তারা বারো তারিখের আগে কোনো মাল রিসিভ করবে না। তো দর্শক, আপনারা চাইলে মরিচের অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। বর্তমান বাজার অনেকটাই কম। মোটা মরিচের বাজার চলতেছে দর্শক মাত্র ছেচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো টাকা, যেটা ভালো মানের মরিচ। এই যে দেখুন, যে কোয়ালিটিটা দেখতেছেন এটার দাম অনেকটাই কম, মাত্র ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা বাজার চলতেছে দর্শক। তো দর্শক দেখুন, খুব একটা বেশি যে আমদানি তা নয়, খুব অল্প আমদানির মধ্যেই বাজার শুরু হয়ে গেছে। মরিচ যদিও নিয়ে এসছে এখানে, তবে সব মরিচের কোয়ালিটি খুব একটা ভালো নয়। তো দর্শক দেখুন, এই যে লাল টসটসা মরিচগুলো আপনারা দেখতেছেন, এগুলো আপনারা আমাদের কাছ থেকে স্বল্প রেটে পাচ্ছেন মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে। আমরা মাত্র দুই টাকা কমিশনে আপনাদেরকে শুকনো মরিচ দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি এবং লাল টকটকা মরিচ দর্শক। এই হচ্ছে মোটা মরিচ। এই মোটা মরিচগুলো যদি আপনারা ভাঙান তাহলে এটার পাউডারটা একশো একশো কোয়ালিটি আসবে। এই মোটা মরিচটা মিডিয়াম ঝালের মরিচ, এবং এই যে মরিচটা রয়েছে এটা আপনার কালার অত্যন্ত। তো দর্শক, আপনারা আমাদের কাছ থেকেই পাচ্ছেন দুই টাকা কমিশনে শুকনো মরিচ। এই যে কম দামের যে মরিচগুলো, এখানে আপনারা আমাদের কাছ থেকে দেশি কারেন্ট, চোখমুন্দা, পাবনাইয়া, মোটা, জিরা, বিন্দু এই মরিচগুলো পাচ্ছেন দর্শক। আমাদের যার যেই রকম কোয়ালিটির এবং যেই ধরনের মরিচের প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন দর্শক। মাত্র আমরা দুই টাকা কমিশনে আপনাদেরকে শুকনো মরিচ দিচ্ছি। তো দর্শক, এখানে অনেক কোয়ালিটির মরিচ রয়েছে। এই যে বর্তমান কোয়ালিটিটা দেখতেছেন, এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এটার বাজার চলতেছে বর্তমান সাত হাজার টাকা পার কেজি, একশো পঁচাত্তর টাকা। সেখানে আরও পনেরো টাকা আপনার খরচ আছে, কুরিয়ার খরচ এবং প্যাকেটিং, খাজনা, লোড, ভ্যান ভাড়া সব মিলে আরও পনেরো টাকা খরচ আছে, যার কারণে আপনার একশো নব্বই টাকা খরচ পড়বে আপনার ওখানে পৌঁছায় নিতে দর্শক। তো দর্শক, সব খরচ আপনারাই দিবেন, কিন্তু টার্গেটটা আপনাদেরকে দিলাম যে কত টাকার মধ্যে আপনারা মরিচটা পাবেন। আমি শুধু দুই টাকা কমিশন নিয়ে আপনাদেরকে মরিচটা দিব। তো দর্শক, আমরা মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে সততার সাথে ব্যবসা করে আসতেছি। আপনারা দেখবেন আমাদের কোনো জায়গায় কোনো ত্রুটি নেই, আমরা কারোর সাথে দুই নাম্বারই বাটপারি এসব করি না দর্শক। প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিব, আপনাদের মরিচ আপনার গন্তব্যে পৌঁছে যাবে। সেখানে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা পেমেন্ট করে আপনারা শুকনো মরিচ নিয়ে যাবেন। তো দর্শক, কথা এবং কাজে আপনারা মিল পাবেন হান্ড্রেড পারসেন্ট শিওর। আমরা যেই মরিচটা আপনাদেরকে দেখাবো, আমি প্রতিদিন ইউটিউবে ভিডিও দিই দর্শক, আপনাদের জন্য এই মরিচগুলো ক্রয় করি এবং এই ক্রয় করার পর এই মরিচগুলোই আবার ভিডিওতে দেই। তো দর্শক, এখানে দুই নম্বরের কোনো অপশনই নেই, কারণ এই মরিচগুলোই আপনাদেরকে আবার ভিডিওতে দেখাই দর্শক। তো দর্শক, আপনারা চাইলে আপনাদের যেরকম কোয়ালিটির মরিচ পছন্দ হবে সেই রকম কোয়ালিটির মরিচ নিতে পারবেন। তো দর্শক, আরেকটা জিনিস, আপনারা যারা কোল্ড স্টোর করবেন তাদের জন্য বর্তমান ব্যাপক একটি সুবিধা রয়েছে। বর্তমান বাজার অনেকটাই কম, এই বাজারে সব দিক দিয়ে আপনারা পারফেক্ট যেই মরিচের কোয়ালিটিটা আছে সেটা পাবেন, কারণ অনেক কম দামে মরিচ, আপনারা চাইলেই কম দামে সবথেকে ভালো যেটা মরিচ সেটা নিতে পারতেছেন দর্শক। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির। এখন পর্যন্ত আমাদের পঞ্চগড়ের যে মরিচগুলো রয়েছে লাল টসটসা মরিচ দর্শক, স্ক্রিনে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের ফোন নাম্বার দেওয়া থাকবে আমাদের, সেইখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনারা চাইলে কারেন্ট মরিচ দিতে পারবেন, মোটা জিরা, যে ধরনের মরিচের প্রয়োজন। তো দর্শক, আর আমাদের যারা পার্মানেন্ট যে কাস্টমারগুলো রয়েছে, যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত মরিচ নিয়েই থাকে, তাদেরকে বলতেছি বারো তারিখের আগে মরিচ যাবে না। আপনারা চাইলে আমাদেরকে অর্ডার কনফার্ম করে রাখতে পারেন, আমরা মরিচ ক্রয় করব আপনাদের স্বল্প দামে। সেইখান থেকে যেদিন কুরিয়ার খুলবে সেদিন আপনাদেরকে এই শুকনো মরিচটা দেওয়া যাবে দর্শক। তো দেখুন এখন পর্যন্ত লাল টসটসা এবং কত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ মরিচটা আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন। আর দর্শক, আপনারা চাইলে যদি পঞ্চগড়ে আসতে চান তাহলে অবশ্যই এখানে আসতে পারবেন। আপনারা পঞ্চগড়ে আসবেন, আমাদেরকে ফোন দিয়ে আসবেন, আমরা সেখান থেকে আপনাদেরকে রিসিভ করে নেব। এবং আপনাদের আসার যে যাতায়াত খরচটা আছে সেটা আমরা আপনাদেরকে, আমরা যে মরিচটা ধলন পাই দর্শক কৃষকের কাছ থেকে, সেইখান থেকে সেটা আপনাদেরকে পত্তা করে দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারেন এবং আপনাদের যাতায়াতের যে সুবিধাটা রয়েছে সেটা আপনাদেরকে অন্য দিক দিয়ে পুড়িয়ে দেওয়ার মতো ব্যবস্থা আমাদের কাছে আছে দর্শক। আমরা কৃষকের কাছ থেকে চল্লিশ কেজিতে এক কেজি নেই, আপনাদেরকে পঞ্চাশ কেজিতে দেই, প্রয়োজন বোধে সেখানে আরও কিছু বাড়িয়ে দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে স্বল্প দামে এবং সুন্দর কোয়ালিটির মরিচ ক্রয় করে দিব দর্শক। আপনারা এখান থেকে ডাইরেক্ট গাড়িতে লোড করে নিতে পারবেন এবং কুরিয়ারে নিতে পারবেন।